আজকা এক ভয়ঙ্কর পরিকল্পনার কথা আপনাদের জানাবো না আমি কোন গোপন সূত্রে কোনো পরিকল্পনা খবর পাই না এই পরিকল্পনা যারা করছে তারা তাদের মাউথপিস দেওয়া এই পরিকল্পনার কথা প্রকাশ্যেই বলছে আপনারাও চাইলে সেটা দেখতে পারবেন আমরা সবাই মিলেই আমরা সেটা দেখব কারণ অনলাইনেই আছে ঘটনা হইতেছে ভারত কিভাবে বাংলাদেশকে দখল করবে তার পরিকল্পনা কে বলছে এটা বাংলাদেশের বিশিষ্ট ভারতীয় দালাল স্বদেশ রায়ের একটা পোর্টাল আছে নাম সারাক্ষণ সেখানে সারাক্ষণ ভারত বন্দনা চলে। সেখানে সে আমাদের বয়কট আন্দোলনের সমলাচনা করতে গিয়া ফটকইরা এই কথাটা বয়েলা দিছে। বুঝতে পারে নাই এটা আমরা ধইরা ফেলব। আসেন দেখি সে কি বলছে। তাল লেখা শিরো নাম ভারতীয় পণ্য বর্জন আন্দোলন বদাম টুপি উদ্ধার। ওই টুপি না ওই টুপি বলতে কি বলছে সেটা আমরা দেখব পরে। এই লেখাটা পুরোটাই দেখতে হবে রেফারেন্সের জন্য তাহলে বুঝতে পারবো ইন্ডিয়া কি পরিকল্পনা নিয়ে আগাইতেছে একটু বড় হইতে পারে এপিসোডটা আমি জানি না আলাপটা কত দূর পর্যন্ত যাবে কারণ অনেকগুলো রেফারেন্স দিতে হবে এখানে ওর লেখা থেকে। তাইলে বুঝবেন ইন্ডিয়া আসলে কি পরিকল্পনা নিয়ে আগাইতেছে সে শুরু করছে এইভাবে ভারতীয় পণ্য আন্দোলনের শুরুর ঘোষণা যে ধরনের ব্যক্তির কাছ থেকে আসছে তাকে নিয়ে আলোচনা বা উল্লেখ না করাই ভালো কথা সত্য তবে বিএনপির মতো একটি রাজনৈতিক দলের কিছু নেতা এবং তাদের কিছু সমর্থক এই ধরনের একটি অবাস্তব কাজের সাথে নিজেদের জড়িয়ে ফেলবে এই বিষয়টি বাস্তবে কেউ ভাবতে পারেনি ও চিন্তাই করতে পারেনি যে বিএনপির কোনো কোন নেতা এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেবে বিএনপি তো দল হিসেবে এখন অংশ নেয় নাই তাতেই ওদের মাথা খারাপ হয়ে গেছে তার পুরা লেখার মর্মার্থ হচ্ছে বিএনপি কেন এই বয়কর আন্দোলনে যাচ্ছে পুরো বিএনপি তো যায়নি বিএনপি তো দলগতভাবে সিদ্ধান্তও নেয় নাই কয়েকজন নেতা এই আন্দোলনের প্রতি সহমর্মিতা জানাইছে জানাইতেই পারে তাতে ওর চান্দি গরম হয়ে গেছে সে কইতে যাচ্ছে বিএনপি তো এটা ক্ষতি হবে হ্যাঁ এটা অবাস্তব আন্দোলন তো তুই তেলে চিল্লাস কেন অবাস্তব আন্দোলন হলে তো তোর চিল্লানির কোনো দরকার নাই ওই বিএনপির বিরাট সুবর্ণের দেশ দিছে। তো আসেন এই সুবর্ণদের কিছু লেখা দেখি আমরা হ্যাঁ টাইটেল দেখব আওয়ামী লীগের ওয়েবসাইটে তার লেখা হ্যাঁ রায়ের আগেই খালেদাকে দুর্নীতি পরায়ণ ও কুখ্যাত হিসেবে চিহ্নিত করলো বিএনপি স্বদেশ রায় আবার থেকে ঢালাও পদত্যাগ এখন সময়ের বিষয় মাত্র আওয়ামী লীগের পোর্টালে লেখা ছাপা হয় আবার দেখেন লিখিছে আন্তর্জাতিক ক্ষেত্রে বন্ধুহীন বিএনপি সদস্য রায় এ বিএনপির শুভাকাঙ্ক্ষী কি বলে দেখেন কেমনি বিএনপি রে পাম দিচ্ছে এখন দেখেন এ ধরনের একটি রাজনৈতিক বাস্তবতায় বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা শুধু কয়েকবার রাষ্ট্র ক্ষমতায় থাকেনি একানব্বই তারা ধীরে দেশের বিরোধিতার পথে যাবে এই ধরনের ভুল অন্তত তাদের কাছ থেকে আশা করা যায় না ওরে বাবা কি আশা নিয়ে বৈশাখ থাকে স্বদেশ রায় তার পাম শেষ হয় না আরো আছে কইতেছে বিএনপিতে যথেষ্ট শিক্ষিত নেতা আছেন তাছাড়া তাদের সহযোগী পেশাজীবীদের মধ্যে অনেক উচ্চমানের ব্যক্তি আছেন ওরে বাবা পাম্পের উপরে পাম্প বুঝেছেন কেন পাম দিচ্ছে এত আরে বলছে তারপরও কেন ফেসবুক ইউটিউব নির্ভরদের বুদ্ধি বিবেচনার উপর ভর করিয়া বিএনপির মতো একটি দলের কিছু নেতা এবং কর্মী যে দলটি কয়েকবার রাষ্ট্র এসছে তারা ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে গেল এ সত্যিই এক বিষয় ভয় পেলে মানুষ রাস্তায় হাঁটার সময় নাকি জোরে জোরে কথা বলে ভয় তারা নীল লাগা সেভাবে সে বলতেছে যে বর্তমান যুগে রাষ্ট্র ক্ষমতায় সক্ষমতা রাখে এমন কোনো রাজনৈতিক দল গ্রহণ করবে না এই ধরনের একটা পদ অচল ধারণা এটাই বাস্তবতা তার মানে রিজবি ভাই ফেলার ঘটনায় এমনই আওয়ামী লীগ শিবির ডড়াইছে যে কাপা কাপি শুরু হয়ে গেছে চারিদিকে তাই না তারপরে লিখিচ্ছে যে প্রথম দিনের নীতি নির্ধারণী সবাই যে খবরপত্র পত্রিকা আসছে সেখানে এই বাস্তবতারই লক্ষণ দেখা গেছে কারণ তাদের নীতি নির্ধারক ইকবাল মাহমুদ টুকু বলেছেন রিজভির বক্তব্য তার নিজস্ব হাফ সেরা পাচ্ছে স্বদেশ রায় অন্যদিকে তাদের অপর নীতি নির্ধারক আমির খুশি চৌধুরী বলছেন রিজভির সিদ্ধান্ত বা বক্তব্য তাদের দলীয় বক্তব্য নয় হাফ সেরা পাচ্ছে স্বদেশ রায় আর ইন্ডিয়ান ল্যাসপেন্সার গুলা তাহলে ওর আসল উদ্দেশ্য হচ্ছে বিএনপি কিভাবে বয়কট আন্দোলন থেকে দূরে রাখা যায় তো উই যে বিএনপিতে শিক্ষিত বুদ্ধিমান লোক আছে তাই না তো তাইলে বিএনপি নিজের সিদ্ধান্তটা নিতে পারবে না ওই তিনজন নিচ্ছে কে বিএনপির জন্য হ্যাঁ শেষে বোক বলতেছে ওই সুমির ভূমিকারে যে রাগে রাগে সিন নিয়ে কথা কিছিল না সেই রকম আর সেটা দেখে আলাদা করিয়া মজা আছে দু কারণ দুইজন রে ধরা লাগবে এবং দুইজনকে আজকে উত্তর দেবো এইটা সিন প্রসঙ্গে যে সিন নিয়ে কেন আমরা কথা বলি না সে লেখতেছে অন্যদিকে নির্বাচন নিয়ে বিএনপির যে হতাশা তা শুধু ভারতকে ঘিরে থাকা কি এক ধরনের ভুল নয় চায়নাও কি এখানে তাদের বিনিয়োগের নিশ্চয়তার ধারাবাহিকতা চায়নি পশ্চিমারা কি শুধু এখানে ব্যালট চেয়েছিল গণতন্ত্র সারা পৃথিবীতে এখন ব্যালটের রাতে আর কতটুকুই বা আছে বাবা মানে জনগণের ভোট দেওয়ার ক্ষমতা তো নাই দুনিয়াতে ব্যালটের ক্ষমতাই নাই

চায়নার তো লাইন ছিল ম্যাডাম বি স্ট্রং ডেমোক্রেসি নো নিথ এটা ওদের লাইন ছিল এই লাইনে কথাবার্তা তারা বলেছে কিন্তু চীনের পূর্ণ বয়কটের কথা তো কেউ বলছে না এই সব লোক এই যে ব্লগারগুলো কেউ প্যারিস থেকে কেউ লন্ডন থেকে চিৎকার করছে তিন মেলা তারা চীনের পূর্ণ বয়কটের কথা তো কিছু বলছে না তো এটা কেন এক দুইটারই উত্তর দিই একই কথা বলছে না সুবিরার এই স্বদেশ রায় বলছে তো যে চীন হাতি হাসিনার সাথেই ছিল তার সোনার নৌকাও নাকি উপহার দিছে সেই তথাগতিতে ইলেকশনের পরে সবার আগে শুভেচ্ছা জানাইতে গেছে তাই না হ্যাঁ এটা সত্য কথা কথা সত্য কিন্তু তার মানে এই না চীন হাসিনার রেজিম টিকায় রাখছে বা হাসিনার রেজিমকে ক্ষমতায় রাখছে না তা না এইটা স্ট্যান্ডার্ড কূটনীতি ক্ষমতায় যারা থাকে যেভাবেই থাকুক অন্য রাষ্ট্রগুলো তার সাথে কূটনৈতিক সম্পর্কে আগায় থাকতে চায় এ ছবিটা দেখেন খন্দকার মুস্তাকের সাথে কে জানেন মুজিব জয় বাংলা হওয়ার পর দিন প্রথম কে শুভেচ্ছা জানাতে গেছিল খন্দকার মুস্তাককে সমর সেন সেই সময় ইন্ডিয়ান অ্যাম্বাসাডার তার মুখে আসি দেখেছেন মনে হচ্ছে না মুজিব জয় বাংলা হয় সে সবচেয়ে খুশি হয়েছে তাই না এটা কূটনীতি আগে দেখা করা শুভেচ্ছা জানানো যদি রেজিমকে সাপোর্ট করা বোঝায় আর রেজিমকে সাপোর্ট করে ক্ষমতায় রাখা বোঝায় তাইলে ইন্ডিয়া মুজিবকে মারিছে ঠিক তো নাকি এই ছবি সেটাই প্রমাণ হয় বাংলাদেশে বিএনপি জামাত ক্ষমতায় আসবে এটা কার সমস্যা এটা চীনের সমস্যা না এটা পশ্চিমের সমস্যা না এটা একান্ত ইন্ডিয়ার সমস্যা আর বাংলাদেশের রাজনৈতিক সংকটের শুরু সেইখানে শেখ মুজিব মরার আগে বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই সেই সিনের তো মুজিবের দল আওয়ামী লীগ আর মুজিবের মাইয়া কাটাল রানির সাথে কাজ করতে সমস্যা হয় নাই বুঝেছে সিনের তো বিএনপি জামাতের সাথে কাজ করতে সমস্যা নাই আমেরিকারও নাই সমস্যা তো ইন্ডিয়ার একমাত্র ইন্ডিয়ার বাংলাদেশের মানুষ একটা ফ্রি ফেয়ার নির্বাচনে হাসিনাকে যদি ক্ষমতা আনে আমারও কোনো সমস্যা নাই আমি পছন্দ করব না সেটা অন্য কথা কিন্তু সংখ্যা গরিষ্ঠের মত আমি মানাই নেব আমি হাসিনার শাসনের বিরোধিতা করব অবহত রাখব সেটা অন্য বিষয় আমার বিরোধিতা তার কিন্তু তার বৈধতা নিয়ে আমার কোনো সমস্যা থাকবে না তার বৈধতা মেনে নিয়ে তার সরকার মেনে নেই আমি করব এখন তো আমি তার সরকার মানি না তাহলে আমরা ক্যান সিনের বিরুদ্ধে বলবো কোন কারণ আছে সিনের বিরুদ্ধে বলার জন্য সমস্যা তো ইন্ডিয়া করতেছে আমি চীনের বিরুদ্ধে কেন বলবো হাসিনারে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া কারণ সে বিএনপি জামাতের ক্ষমতায় আসতে দিতে চায় না সেই জন্য সে ভোট ছাড়া হাসিনা ক্ষমতা রেখেছে আবার তালকি শর্মা এসেছে তার তার কয়েছে যে আমার ভয়েস আমেরিকার সাক্ষাৎকার দেখায় বলতেছে যে ইন্ডিয়া যে বাংলাদেশে ইলেকশন হস্তক্ষেপ করছে তার প্রমাণ নাকি আমি দেখাই নাই মেনি অ্যাক্টিভিস্টস এন্ড বাংলাদেশি এক্সপ্যাটস পুশড ব্যাক দে ডিড নট জাস্ট ব্লেম হাসিনা দে অলসো ব্লেমড ইন্ডিয়া One such voice behind this movement is Pinaki Bhattacharya. He's an activist based in France. And look at what he said. I'm quoting Authorities in Bangladesh managed to conduct the farcical election after India covertly and overtly sided with the ruling party. A couple of problems here. One, he has not offered any proof. And two, Bangladesh's opposition chose to boycott the election. So, what else did they expect? পালকি শর্মা প্রমাণ তুমি দেখতে না চাইলে আমি তোমার রেজল্ভ কইরা প্রমাণ দেখাতে পারবো আমেরিকা ঘোষণা দিল যে বাংলাদেশে ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ মানে সবার অংশগ্রহণে ইলেকশন হয়তো বাধা দিলে ভিসা রেস্ট্রিকশন দিবে আমেরিকা বলে নাই বলছে না বলছে তো এই ইলেকশন কি ফ্রি ফেয়ার হয়েছে হয়েছে লাস্ট ইলেকশন ফ্রি ফেয়ার সাতই জানুয়ারি নির্বাচন ফ্রি ফেয়ার হয়েছে

মহাযন্ত্রণা দেখেছি বর্তমানে সামলায় কেন নির্বাচনে বিএনপি যায় নাই বাদ দাও বিএনপি যায় নাই ধরলাম বিএনপি যায় না বিএনপির দোষ হয়েছে তো ফ্রি ফেয়ার হয়েছে তারপরেও বিএনপি না যাওয়ার পরে হয় নাই তো আমি লীগের নিজের দলের লোকেরা ব্যাপক ভাবে অভিযোগ করছে না নিজেদের নিজেরা নিজেরা ইলেকশন করছে তার মধ্যে সেটা ফ্রি ফেয়ার করতে পারে নাই দুধের বাচ্চারা ভোট দিছে না ব্যাপক মারপিট হয়েছে না ক্যান্ডিডেটদের এজেন্টদেরকে বের করে করা দেওয়া হয়েছে না তাইলে তো ভিসা রেস্ট্রিকশন পাওনাছিলাম ছিল কিনা পাইছে পাই না বিএনপির কথা বাদ দাও আওয়ামী নিজেদের মধ্যে কোনো কম্পিটিশন নাই সেই ইলেকশন সে ফ্রি ফায়ার করতে পারছে পারে না তাহলে তার ভিসা রেস্ট্রিকশন পাওনা ছিল না আওয়ামী লীগের ভিসা রেস্ট্রিকশন পাইছে পায় নাই কেন পায় নাই ওকা বলছে ইন্ডিয়া পাশে ছিল তাই পায় নাই তাই না আর কতদিন আগে পিনাক বলছে যে আমেরিকার রাষ্ট্রদূত যে নির্বাচন নিয়ে সচ্চার ছিল সে ভারতের দাবরানি খেয়ে গা ঢাকা দিছে আর কি প্রমাণ চাও তুমি পালকি আচ্ছা ফাইনালি আবার স্বদেশ ফিরে আসি পালকি বাদ কিছুদিন পরে আবার ফিরে আসুক আবার দর্মুনে এইবার আসেন সদেশ রাই কি চাই আসলে মানে ইন্ডিয়া কি চাই এইটা আছে তার আরেক mantobbe এখানে সব বলতেছে যে বিএনপি কে বুঝতে হবে তারাই এদেশের ছোট আকারে হইলেও কর্পোরেট নিয়ন্ত্রিত রাজনীতি শুরু করছিল এটা হিসাবটা খিতে বলছে ওই যে আগে বলছিল না যে ব্যালটের হাতে তার ক্ষমতা নাই ব্যালট দিআ কি আর ক্ষমতা হয় বলছিলোন ওটার পরের লাইনে এটা লিখেছে শেক্ত টার্ম ইউজ করছে কর্পোরেট রাজনীতি এটা নাকি শুরু করছে বিএনপি যেটা এখন আমলিক করতেছে তো তাইলে এটার মানেটা কি কর্পোরেট রাজনীতি মানে জনগণের ভোটের দরকার নাই তারপরে বলতেছে কর্পোরেট রাজনীতি না কে এখন দুনিয়া চলতেছে তার মানে হাসিনার যা রাজনীতি ভারতের আশীর্বাদ নিয়ে একটা লোক দেখানো নির্বাচন করে রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস কইরা একটা মাফিয়া গোষ্ঠীর রাজত্ব চালাতে হবে এটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়া বলতে চাই ক্ষমতা আসবে অসুবিধা নাই লাইনে খড়াও তোমার টার্ম কখন আসবে আমি ঠিক করে দেবো ইন্ডিয়ার লাভ হাসিনাকে আরো টাইট দেওয়া যাবে দেখাবে কিছু না করলে আমি বিএনপি আওয়ামী লীগ নিয়ে গেছে তাই বিএনপির সিনিয়র নীতি নির্ধারকরা যে এখন ভারতীয় পণ্য বর্ধনা আন্দোলনের মতো ফেসবুকার এবং ইউটিউবারদের দিকে না তাকায়া নিজস্ব টিপি উদ্ধারে মনোযোগী হবে মানে বিএনপি যে ভারতের কাছে ধর্ণা দেবে যে আমাদের ক্ষমতায় বসাও। আমরা তোমার দাসত্ব মাইনে নেব এটা বলতে হবে বিএনপি কে এটাই হইতেছে স্বদেশ রায়ের আবদার কিন্তু ফাইনালি যে ভয়ঙ্কর কথা বলছে এই স্বদেশ রায় এটা মন দিয়া শোনেন খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে সেটা আমাদের জানা দরকার আমি বলবো বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই সেনাবাহিনী সকল রাজনৈতিক দল এই স্বদেশ রায় যে কথাটা বলছে সেইটা গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত দেখেন সে বলতেছে তাই তাদের দেশের মানে ইন্ডিয়ার নিরাপত্তার স্বার্থে তারা যে শুধু বাংলাদেশ নিয়ে ভাবছে তা না তাদের পশ্চিমবঙ্গ নিয়েও ভাবছে ভবিষ্যতে যদি ভালো করে দেখেন ভবিষ্যতে যদি পশ্চিমবঙ্গের ম্যাপে বা রাজনৈতিক সিদ্ধান্তে তাদের নিরাপত্তার স্বার্থে কোনো পরিবর্তন আসে তাদের অবাক হওয়ার কিছু নাই মানে পশ্চিমবঙ্গের ম্যাপে পরিবর্তন আসবে সে বলতেছে আবার শোনেন ভবিষ্যতে যদি পশ্চিমবঙ্গের ম্যাপে বা রাজনৈতিক সিদ্ধান্তে তাদের নিরাপত্তার স্বার্থে কোনো পরিবর্তন আসে তাতে অবাক হওয়ার কিছু নাই এটার অর্থ কি ভারতের নিরাপত্তার জন্য পশ্চিমবঙ্গের সাথে আরো কিছু বাংলাদেশের অঞ্চল জুড়ে নিবে ইন্ডিয়া তাই তো অনেকে কইতে পারেন সে তো বলছে পশ্চিমবঙ্গের ম্যাপে পরিবর্তন হবে সে তো বলে নাই বাংলাদেশের ভূখণ্ড নিবে তা তো বলে নাই আবার দেখেন ভারতের নিরাপত্তার স্বার্থে বলছে তো তাই না পশ্চিমবঙ্গের ম্যাপে পরিবর্তন আসতে পারে কোন কোন দিক দিয়া পশ্চিমবঙ্গের সাথে লাগানো ভূখণ্ড কি কি ঝাড়খণ্ড বিহার সিকিম ওড়িশা আর বাংলাদেশ তাই তো তাহলে নিরাপত্তার স্বার্থে সে কোন দিকে ম্যাপের পরিবর্তন করবে বাংলাদেশের দিকে তো

আগস্ত ধরেছিল বাংলাদেশ রাষ্ট্রকে ধ্বংস করার জন্য কলম ধইরা বাংলাদেশ রাষ্ট্রকে ইন্ডিয়ার অঙ্গরাজ্য করতে চায় ওর মতো ইন্ডিয়ান দালাল বাংলাদেশে বৈশাখ কাজ করতেছে আওয়ামী লীগের মধ্যে বৈশাখ ওর এলাকায় খুলনা যশোর আর এই এলাকারে ক্রিমিয়া যেভাবে রাশিয়া নিয়ে নিছে ইন্ডিয়া ওইভাবে নিয়ে নেবে প্ল্যান শুরু করে দিছে এটাই তো বলছে অবাক হয়ে আন প্ল্যান করলে এটা হিন্দু মুসলমান দাঙ্গা লাগায় আর্মি খেয়াল দেবে তারপর ইন্ডিয়া তাহলে কাশ্মীর সব খাইয়া ফেলতে পারবে ইন্ডিয়া পূরণ হবে স্বদেশের আশা ভবিষ্যতে যদি পশ্চিমবঙ্গের ম্যাপে বা রাজনৈতিক সিদ্ধান্তে তাদের নিরাপত্তার স্বার্থে কোনো পরিবর্তন আসে বোঝা গেছে এবার কথাটা স্বদেশ রায় তার স্বদেশ খুঁজে পাবে তখন অন্তত তার আগে আমরা আমাদের কর্তব্য যাই ভারতের একটা বিশিষ্ট দালালকে জাওরার জাউরা খেতাব দিয়ে দিই এডিটার সাহেবার জাউরা দুইবার মারেন ডিজিএফআই এই লেখার জন্য আপনাদের করণীয় কিছু আছে কিনা এটা জাতীয় নিরাপত্তার ইস্যু কিনা প্রশ্ন রেখে গেলাম বাংলাদেশের সেনাবাহিনীর কাছে প্রশ্ন রেখে গেলাম এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন কিনা বাংলাদেশের সব রাজনৈতিক দলের কাছে প্রশ্ন রেখে গেলাম দেশবাসীর কাছে প্রশ্ন রেখে গেলাম ওরা আমাদের ধারণার চাইতেও আগায় আছে দেশ বাঁচানোর এখনই সময় এই কাজ আমরা কেউ একা পারবো না বাংলাদেশের জনগণের সাথে সেনাবাহিনীর যৌথ প্রচেষ্টায় বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা এখনো সম্ভব যদি আমরা জাগিয়ার দেশ রক্ষায় আগে আসি সময় কিন্তু বেশি নাই ওরা কিন্তু প্রস্তুত হয়ে গেছে ওদের প্রস্তুতি শেষ এবার আমাদের প্রস্তুতি শুরু করা লাগবে